খোলামেলাভাবে কথা বলতে পারছি এবং এই ধরনের একটা আয়োজন একেবারে নির্বিঘ্ন চিত্তে আমরা অনুষ্ঠান করতে পারছি। ইতিপূর্বে এমনও হয়েছে, আমরা দুইজন চারজন মিলে এই বিল্ডিংয়েরই কোনো একটা রুমে আমরা হয়তো আলাদা করে খুব নিরিবিলি বসেছি, তারপরেও মেইন রাস্তায় এখানে পাহারাদার রাখতে হয়েছে, থানায় খবর রাখতে হয়েছে, কেউ আসছে কিনা, কেউ কিছু বলছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, যিনি আমাদেরকে আজকে সেই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটিয়ে একটা সুন্দর পরিবেশে আমাদেরকে বসে সামনের আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনা করার এবং আমাদের নতুন জনশক্তি নিয়ে বসার তৌফিক দান করেছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবারও কৃতজ্ঞ চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি বিশেষভাবে আমাদের সম্মানিত মেহমান, নতুন যারা বিশেষ করে কর্মী আজকে ঘোষণা হয়েছে, তাদের উদ্দেশ্যে আজকে এই আয়োজন, এবং এখানে আরও অনেক পুরনো দায়িত্বশীলরা রয়েছেন। সম্মানিত মেহমান দায়িত্ব উদ্দেশ্য সম্পর্কে বলেছে। আমি সংক্ষিপ্তভাবে অন্য একটা বিষয়ে একটু দৃষ্টিপাত করতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলত যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করে, সেটা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করে। সেই দৃষ্টিকোণ থেকে জামায়াত ইসলামী মূলত একটি দাওয়াতি সংগঠন, যার মূল লক্ষ্য হচ্ছে মানুষকে আল্লাহর রাস্তায় আহ্বান করা। একই সাথে পাশাপাশি বাংলাদেশের প্রচলিত নিয়মতান্ত্রিক পন্থায় যেহেতু রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে আমরা দেখতে চাই, সেই হেতু প্রচলিত যে গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস রেখে আমরা রাজনীতিতে অংশগ্রহণ করি। অনেকের কাছে যেটি প্রায় সময় বলতে শোনা যায় যে জামায়াত তো ধর্ম নিয়ে কথা বলে, ইসলাম নিয়ে কথা বলে, যেটা রাসূলের যুগে বলা হতো যে সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি রাজনীতির কথা কেন বলেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, কোরআন শরীফ পড়েন, সব ঠিক আছে, কিন্তু রাজনীতি নিয়ে কথা বলার দরকারটা কি? পাশাপাশি আমাদের এই সোসাইটিতে আমাদের একজন মুরব্বী, আজকে আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল, এলাকার সামাজিক একটা প্রোগ্রাম ছিল, আমাদের এলাকার অনেক পুরনো একজন মুরব্বী বলতেছিলেন যে আজ থেকে আরো 10-15 বছর আগের কিংবা তারও আগের কথা বলতেছিলেন যে এমনও সময় গিয়েছে যে এলাকার মসজিদের ইমাম বলে দিচ্ছে যে এই লোক জামাত করে, এর পিছনে নামাজ পড়লে নামাজই হবে না। এই লোক জামাত করে, এই লোকের পিছনে নামাজ পড়লে নামাজও হবে না, এমন ফতোয়া দেওয়া হয়েছে এই এলাকায়। আর আনুষঙ্গিক অন্যান্য রাজনৈতিক দল থেকে তো চাপ, প্রেশার এগুলো ছিলই। তো এখন যে সময় এসেছে, আমাদের এক নম্বর করণীয় যেটা, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত মান উন্নয়নের ব্যাপারে, যেটা আমাদের মুহতারাম মেহমান যেটি বলেছেন যে জামায়াতের একজন কর্মী হওয়া বা জামায়াতের সাথে আপনার সংশ্লিষ্টতা থাকা মানে আপনাকে অন্যভাবে, এটা কোনো আত্ম অহংকার বা গর্বের বিষয় না, যেহেতু জামায়াত একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিগতভাবেই এই কাজগুলো করে থাকে। যারা সমর্থক হয়ে কর্মী হয়েছেন তাদেরকে যেমন রিপোর্টের কথা বলা হয়েছে, যেটা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক সামাজিক সংগঠন আপনাকে বলবে না, দ্বীনি সংগঠন আপনাকে বলবে না, এটা নিশ্চিত। কারণ বাংলাদেশে ইসলামিক আরো অনেক সংগঠন রয়েছে, এতটা নিয়মতান্ত্রিকভাবে আত্মমান উন্নয়ন করার ব্যাপারে আপনাকে কেউ বলবে না। সুতরাং আমাদের গত শুক্রবারেই আমাদের একটা ট্রেনিং হয়, যারা একটু অ্যাডভান্স কর্মী রয়েছেন, সেখানে আমাদের একজন মেহমান বলতেছিলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় না আসে কোনোদিন, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় ক্ষমতা নেয়, তাহলে আমরা কি খুব ক্ষতির সম্মুখীন হয়ে যাব?
আমরা কি বিরাট লুজার হয়ে যাব?
না।
আমরা হব না, কারণ আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো এই স্বপ্ন দেখি না যে বাংলাদেশ জামায়াত ইসলামী একদিন ক্ষমতায় আসবে, সেই ক্ষমতার উপর ভিত্তি করে আমার ব্যক্তিগতভাবে অনেক ক্ষমতা হবে, আমি সমাজে এলাকায় অনেক বড় বিত্তশালী হয়ে যাব সেই ক্ষমতার উপর ভর করে। এই উদ্দেশ্যে কি আমরা জামায়াত ইসলামীতে যোগ দিয়েছি?
না।
আমরা মূলত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই যোগ দিয়েছি। সুতরাং বাংলাদেশ জামায়াত ইসলামী যদি বাংলাদেশে কোনোদিন ক্ষমতায় না আসে, তারপর আমরা লাভবান। এই যে আমরা আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসকে সামনে রেখে এই যে নতুনভাবে আজকে শপথ নিয়েছেন যারা কর্মীর জন্য, তাদের তো মূল উদ্দেশ্য যেমন বলেছেন মেহমান যে দাওয়াত দেওয়া। বাংলাদেশের কোনো রাজনৈতিক দল আপনাকে এই দাওয়াত দেওয়ার কথা বলবে না, কোনো রাজনৈতিক দল আপনাকে বলবে না যে আপনি আল্লাহর রাস্তায় যেটা বাইতুল মাল সেটা দেন, বরং এইখানে তো আপনার পাওয়ার তো কোনো সুযোগ নাই যে ওনারা কর্মী হওয়ার সাথে সাথে কিন্তু দেওয়ার ঘোষণা দিয়ে আসতে হয়েছে।
জি।
আপনার পাওয়ার কোনো তো সুযোগ নাই, ওগুলো দিতে হবে। এবং এটা আপনারা হয়তো ভবিষ্যতে জানবেন, আরো যারা ঊর্ধ্বতন যারা রয়েছেন, রোকন রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, ওনাদের বার্ষিক একটা ইনকামের নির্দিষ্ট হার দিয়ে দিতে হয় সংগঠনকে, কোনো যদি কিন্তু ছাড়া, কোনো ধরনের এক্সকিউজ দেওয়া যাবে না। সুতরাং জামায়াত ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য একেবারে ভিন্ন। আমরা যে সোসাইটিতে আছি, আমি মূলত যে জায়গাটাতে সংক্ষিপ্তভাবে দৃষ্টি দিয়ে আমি শেষ করতে চাই, ভবিষ্যতের আমাদের একটু দৃষ্টিভঙ্গি ঠিক করার ব্যাপারে। আমরা যে সমাজে বাস করি, এখানে আমরা সোশ্যালি অনেকের সাথে কানেক্টেড আছি, আপনারা এই সমাজেরই একটা অংশ। এখানে ভিন্ন মতের, ভিন্ন দলের লোকজন রয়েছে। আমরা কোনো ধরনের রাজনৈতিক উস্কানিতে কোনো সময় পা দেওয়া যাবে না। আপনাকে অনেকেই এসে হয়তো বলবে, কেন জামায়াত ইসলামী করেন, জামায়াত ইসলামী এই হয়েছে সেই হয়েছে। প্রাথমিকভাবে আমাদের পলিসি হচ্ছে আমরা কোনো ধরনের বিতর্কে জড়াবো না, কিন্তু আপনি নিজের কাছে পরিষ্কার থাকতে হবে জামায়াত ইসলামী আপনি কেন করছেন। এমনও হয়েছে সংগঠনের সাথে অনেক মানের পৌঁছে আবার সেখানে ধরে রাখতে পারেনি, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেও কিন্তু একটা নিয়ামত যে আল্লাহ আপনাকে এই হকের রাস্তায় রাখবে কি রাখবে না। সেই জন্য আমাদের আত্ম উপলব্ধিটা খুব জরুরি যে আমি কেন এই সংগঠনটা করছি। অন্যের কথায়, অন্যের কান কথায়, যেটা বললাম যে অন্য রাজনৈতিক দলগুলো যেটা আমরা বলি প্রচলিত ভাষা পাওয়ার পলিটিক্স যেটা করে, যে
শুনেন,
সমস্যা নেই, কারেন্ট চলে আসবে, সমস্যা নেই। অন্য রাজনৈতিক দলগুলো যেটা করে যে আমি ক্ষমতায় এসে একটা প্রভাব বিস্তার করবো এলাকায়, আপনাদের কাছে মনে হতে পারে এলাকায় তো অমুক দল আছে, তারা তো বিশাল ক্ষমতা দেখিয়ে দিয়ে গেছে। যেমন কিছুদিন আপনারা হয়তো জানেন যে এলাকায় আমাদেরই একজন ভাইয়ের উপরে আক্রমণ হয়েছে এলাকায়, আপনারা শুনেছেন না?
জি।
আচ্ছা, এটা কিন্তু আমাদেরই অনেক ভাই খুব আপত্তি করছিলেন যে আমরা এলাকায় কেন এটাকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে প্রতিবাদ করব না, মোকাবেলা করব না। এটা আমাদের যারা দায়িত্বশীল তাদের বিভিন্ন ক্যালকুলেশন করে এই বিষয়গুলো চলতে হবে। সুতরাং আপনি জামায়াতের সাথে আছেন, জামায়াতের কর্মী আছেন, হঠাৎ করে খুব আবেগের বশে, উত্তেজনার বশে কিছু একটা বলে ফেলা, কিছু একটা করে ফেলা, এটা সমীচীন হবে না। কারণ
বড় মিছিল করলাম না?
হ্যাঁ।
আমরা তো প্রতিবাদ করছি, বড় মিছিল করলাম না আমরা?
হ্যাঁ, কিন্তু দেখেন আমরা মিছিলটা করেছি কিভাবে। এই গত শুক্রবার বিশাল মিছিল আমরা করেছি এলাকায় সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। আমাদের অনেক এলাকার ভাই ব্রাদাররা আমাকে পরে জিজ্ঞেস করতেছিলেন অনলাইনে ছবি দেখার পরে, আপনারা কোন সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলতেছেন, কোন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতেছেন, কারা এরা? তো ওরা তো চাচ্ছে যে আমাদের মুখ দিয়ে আমরা খালি বলি যে আমরা অমুককে বলি তমুককে বলি, তাহলে ধরেন যে পায়ের উপর পা দিয়ে ঝগড়া করার একটা ফর্মুলা হয়। তো আমাদের যেটা সাংগঠনিক মূল যে বিষয়টা, ঊর্ধ্বতন আমাদের যারা দায়িত্বশীল আছে সেখান থেকে নির্দেশনা না আসা পর্যন্ত আমরা যারা অধস্তন যারা আছি তারা কোনো আবেগ, কোনো উত্তেজনার বশে কোনো ধরনের কোনো কথা বা কোনো অ্যাক্টিভিটিসের সাথে এঙ্গেজ হওয়া যাবে না। কিন্তু যেটা মেহমান বললেন যে দাওয়াতি কাজটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস। আপনি এখানে যে শুধু সংগঠনের কথাই বলতে হবে তা না, আপনি নামাজের কথা বলেন, আপনি রোজার কথা বলেন, ভালো কাজের কথা বলেন, এটা এখন আমাদের দায়িত্ব যে সামাজিকভাবে আমরা যদি ভালো কাজের দাওয়াতগুলো নিয়মিতভাবে দিতে পারি, এটা আমাদের সংগঠনের জন্যই লাভবান হবে। পরিশেষে আজকে আমরা যে কোরআনের আয়াত শুনলাম সূরা আসরের থেকে, যে সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। এখনকার সময়টা কিন্তু খুবই সেন্সিটিভ একটা সময়। যেই সময়টা আছে এই সময়টাকে আমরা যত ভালোভাবে প্রোডাক্টিভ কাজে, দিনের কাজে আসলে ব্যয় করতে পারবে, সেটা আমাদের জন্য লাভবান হবে। সুতরাং আপনারা এক একজন কিন্তু দিনের রাহবার আজকে এখানে যারা আছেন, এবং এক একজন কিন্তু আমাদের এই সমাজের এক একজন আমাদের অ্যাম্বাসেডর, যেটাকে বলে প্রতিনিধি। আপনাদের দেখেই মানুষ জামায়াত ইসলামী সম্পর্কে ধারণা পাবে, আপনাদের দেখেই মানুষজন ধারণা পাবে। একটা মানুষ যখন ইসলামী সংগঠন করে বা দাওয়াতি সংগঠন, এই ধরনের সংগঠন করে, তার আচার ব্যবহার কেমন হয়, সেখান থেকে কিন্তু অন্য মানুষের উদ্বুদ্ধ হবে। আমাদের এই যে জুলাই বিপ্লব হয়ে গেল, এটা কিন্তু কেউ কি কোনোদিন আমরা চিন্তা করতে পেরেছি যে 2 মাস আগেও যে এত বড় ঘটনা ঘটে যাবে? কিন্তু মানুষ কিন্তু ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিয়ে রেখেছে যে কোনোদিন যদি সুযোগ পাই, কোনোদিন যদি এরকম সময় পরিস্থিতি আসে, তাহলে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে আমরা যে কোনো মূল্যে হোক বিদায় করে দিব। তো আপনারা নিশ্চিতে থাকেন, আমাদের সমাজে, আমাদের দেশে যারা আছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আছে, তাদের যে ভুলগুলো বা তাদের যে আপনার অপরাধগুলো, সেটা কিন্তু মানুষ হিসেব কড়ায় গন্ডায় রেখে দিচ্ছে। আগামীতে ইনশাল্লাহ নির্বাচনে যখন সুযোগ আসবে, জনপ্রতিনিধি নির্বাচন করার যখন সুযোগ আসবে, তারা কিন্তু নীরবে তার রায়টা দিয়ে দিবে। আমাদের শুধু কাজ হচ্ছে আমাদের আদর্শ, আমাদের মৌলিক বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরা। তো এই বিষয়ে ইনশাল্লাহ আমরা আপনাদের সকলকে সহযোগিতা নিয়ে আমরা এই রায়েরবাগ অঞ্চলে যারা আছি, অন্তত আমরা রায়েরবাগ অঞ্চলে চাই যে বাংলাদেশ জামায়াত ইসলামী একটা শক্ত অবস্থান তৈরি করুক। আমরা সংখ্যায় অনেক হইতে হবে, লক্ষ লক্ষ এই এলাকার সবাই হইতে হবে, হাজারে হাজারে মানুষ জামাত ইসলামী করতে হবে, এটার খুব একটা দরকার নেই। এই রুমে যারা আছেন তারাই মিলে এই এলাকায় বিপ্লব ঘটায় দেওয়া সম্ভব। এই এলাকায় পরিবর্তন এই রুমের যারা আছেন এদেরকে দিয়ে ইনশাআল্লাহ সম্ভব, এটা আমি ব্যক্তিগতভাবে অন্তত বিশ্বাস করি। আর আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ সামনে আরো লোকজন আসবে, আরো শুধু আমাদের সাথে সম্পৃক্ত হবে। সুতরাং আমাদের লক্ষ্য থাকবে দুইটা, একটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা, আর একটা হচ্ছে আমরা যেই সমাজে আছি, যে রাষ্ট্রে আছি, এই রাষ্ট্রে আমরা আল্লাহর দ্বীনকে বিজয়ী হিসেবে দেখতে চাই। সেই লক্ষ্যে আমাদের সবসময় কাজ করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমাদের ভালো কাজগুলোকে সহজ করে দিন। আল্লাহ রাব্বুল সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করে আজকের মতো বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।